তোমাদেরই একজনের রিকোয়েস্টে আজ তোমাদের সাথে যে অনুচ্ছেদ রচনাটি শেয়ার করছি সেটি হলো পরিবেশের ভারসাম্য রক্ষায় বাস্তুতন্ত্রের ভূমিকা। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমরা যারা এই ভিডিওটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই রচনার পিডিএফটা পেয়ে যাবে। তবে সেটা কিভাবে পাবে জানতে অবশ্যই শেষ অবধি দেখো। তো চলো শুরু করছি। আমাদের চারপাশের প্রকৃতিতে জীব এবং জড়ের মধ্যে যে গভীর সম্পর্ক তাকেই বলা হয় বাস্তুতন্ত্র। একটি পুকুর, একটি বন বা একটি ছোট মাঠ সবই এক একটি বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্র আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাস্তুতন্ত্রের প্রধান কাজ হলো খাদ্য শৃঙ্খল তৈরি করা। এই শৃঙ্খলের মাধ্যমে শক্তি এক জীব থেকে অন্য জীবে প্রবাহিত হয়। সবুজ উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজেদের খাবার তৈরি করে। হরিণ বা ছোট পোকারা সেই উদ্ভিদ খায়। এরপর বাঘ বা ঈগলেরা এই ছোট প্রাণীদের শিকার করে। এই খাদ্য শৃঙ্খলটি ঠিকঠাক চললে তবেই প্রতিটি প্রাণী বেঁচে থাকে এবং তাদের সংখ্যাও একটি নির্দিষ্ট হারে বজায় থাকে। যেমন কোনো কারণে বাঘের সংখ্যা কমে গেলে হরিণের সংখ্যা অনেক বেড়ে যাবে, ফলে তারা অতিরিক্ত গাছপালা খেয়ে ফেলবে এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হবে। বাস্তুতন্ত্রের আরেকটি জরুরি সদস্য হল বিয়োজক, যেমন ব্যাকটেরিয়া ও ছত্রাক। যখন কোনো উদ্ভিদ বা প্রাণী মারা যায় তখন এই বিয়োজকরা সেগুলিকে পচিয়ে মাটির সাথে মিশিয়ে দেয়। এই প্রক্রিয়ায় পুষ্টি উপাদানগুলি আবার মাটিতে ফিরে আসে, যা গাছপালা আবার ব্যবহার করতে পারে। এইভাবে বিয়োজকরা প্রকৃতিকে পরিষ্কার রাখে এবং মাটিকে উর্বর করে তোলে। বড় বড় গাছপালা বাস্তুতন্ত্রের অংশ হিসাবে পরিবেশকে ঠান্ডা রাখতে এবং বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। গাছ কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা আমাদের শ্বাস নেওয়ার জন্য অপরিহার্য। এটি পৃথিবীকে অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে বাস্তুতন্ত্রের প্রতিটি জীবের একটি নির্দিষ্ট কাজ আছে যা পরিবেশকে সুস্থ ও স্থিতিশীল রাখে। মানুষের উচিত এই বাস্তুতন্ত্রকে রক্ষা করা, কারণ বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকলেই আমরা সুস্থভাবে বাঁচতে পারবো। তাহলে এখানেই কিন্তু এই অনুচ্ছেদ রচনাটি শেষ হলো। আশা করছি এটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কোনো রিকোয়েস্ট থাকলে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। আর পিডিএফটা পেয়ে যাবে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন করে যেতে পারো। সেখানেই কিন্তু আমি এই পিডিএফটা শেয়ার করে দেবো। আর পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে ফর্টি টু। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.